স্বাধীন স্বাধীন বলছি আমরা, সত্যি কি স্বাধীন? নামেই স্বাধীন এই বাংলায় আজও পরাধীন। স্বাধীনতার যুদ্ধ মোদের হয়নি আজও শেষ, লড়ছে মানুষ, ভাঙছে ঘর, জ্বলছে বাংলাদেশ। সোনার বাংলা এই সঙ্গীত নাকি বাংলাদেশের নয়, জাতীয় সঙ্গীত অন্য হবে কত জনে কয়। কেউ বলে সব ধর্মের মিলবে না আর ঠাঁই, একটাই ধর্ম থাকবে শুধু এই বাংলায়। ভেদাভেদের এই আগুনে জ্বলছে শহর গাঁ, ভয়ে মানুষ ঘর ছাড়া করছে সব খাঁ খাঁ। জানি না আবার আসবে কবে, ফিরবে সেই সুদিন। এতদিন স্বাধীন থেকেও আজও অনেকে পরাধীন। দেশটা আজকে পৌঁছে গেছে সেই প্রস্তর যুগে, ভালো মন্দ কেউ বোঝে না, শুধু নিরীহ মানুষ ভোগে। রাজনীতি আর ধর্ম নিয়ে চলছে হানাহানি, ক্ষমতা লোভী সবাই, নেই শান্তির বাণী। কে চালাবে দেশ, শুধু তাতেই ব্যস্ত মাথা, কেউ একবারও ভাবে না আম জনতার কথা। আজকে শুধু স্বাধীন আছে ভোরের সূর্যোদয়, সময় হলে অস্ত যায়, কাউকে পায় না ভয়। আজও তেমনি স্বাধীন আছে এই বাংলার হাওয়া, কেউ পারে না রুখতে তার কোথাও আসা যাওয়া। আমারও তো কষ্ট হয়, আমারও লাগে ব্যথা, আমিও তো চাই বন্ধু এমনই স্বাধীনতা।